হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালের খাওয়া দাওয়া, অনেক কাজকর্ম হয়ে গেছে, আর এবার দুপুরে রান্নাবান্না শুরু। তো দুপুরে রান্নাবান্না করার আগে একতরফা কাজ কিন্তু থেকেই যায়, সেটা হচ্ছে বাজারঘাট যদি আসে সেগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। হ্যাঁ, ঘরদোর মোছা হয়ে গেছে অবশ্য, সেই চিন্তাটা নেই, কিন্তু তারপরেও এই রান্নাবান্না টেনশনটা থাকে মাথায়। বাজার থেকে এসছে ঝিঙে আর হচ্ছে পুঁই শাক। ঝিঙেটা তো ভালো লাগে, কিন্তু পুঁই শাকটা এত পরিমাণে খাচ্ছি, মানে শাকটা এই কটা দিন এত খাওয়া হচ্ছে, পুঁই শাকটা না আর নিতে পারছি না। মানে ওই আমার মনে হচ্ছে আরও বেশি করে অ্যালার্জি হচ্ছে, আরও বেশি করে সমস্যা হচ্ছে। তো কি আর করা যাবে, চলো যে যা সবজি এসছে সেগুলোকেই ঢুকিয়ে রাখলাম। মেয়ে ওদিকে পড়াশোনা করছে, সকালবেলায় বই নিয়ে বসেছে, এখনো পর্যন্ত বাবার কাছে পড়ছে। আসলে ওর স্কুলের কিছু কিছু হোমওয়ার্ক দিয়েছে, তারপরে ওদের স্কুলের সিলেবাসও দিয়ে দিয়েছে, স্কুল খুললে ওদের এক্সাম। আর এই 15 দিন তো স্কুলে গেল, মানে শুরু অ্যাডমিশন নেওয়ার পর মোটামুটি 15 দিনও হয়তো হয়নি, তো তার মধ্যে এই স্কুল ছুটি পড়ার সাথে সাথে ওর মোটামুটি সিলেবাস শেষ হওয়ার পথে, মানে কিছু কিছু বইয়ের তো সিলেবাস শেষও হয়ে গেছে। এবার সেগুলোকে আমি লিখে দিচ্ছি বারবার করে, ওর এক্সাম চলছে, মানে বাড়িতেই ও এক্সাম দিচ্ছে, বুঝতে পারছো? অঙ্কটা বাকি রয়েছে একটা চ্যাপ্টার, আর তোমার ইংলিশের হয়তো কিছু টুকটাক বাকি রয়েছে, মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বাংলা তো হয়েই গেছে, বাংলায়ও 2-3 বার অলরেডি পরীক্ষা দেওয়াও হয়ে গেছে মায়ের কাছে বাবার কাছে। আমি লিখে দিই আর ও পরীক্ষা দেয়। ও উজ্জ্বল বলে দেয় এত নাম্বারের পরীক্ষা, তোকে বানান ঠিক করতে হবে, তোকে সব ঠিক করতে হবে। বেশ মজার বিষয়, আমার বেশ ভালো লাগে ওকে ধরতে, পড়াতে, ও লিখে দিতে, তারপরে ওই নাম্বারগুলো দিতে। আবার যদি সব ঠিক হয় তখন বলবে তুমি ভেরি গুড দাওনি, তাড়াতাড়ি করে আমাকে ভেরি গুড দাও। তো এই জীবনটা মানে নতুনভাবে শুরু হয়েছে, তো বেশ ভালো লাগছে। মানে দেখবে ছেলেমেয়েরা যখন স্কুল যায়, স্কুল জীবনটা, এই যে ছোটবেলার স্কুল জীবনটা ভীষণভাবে বাবা মারাও এনজয় করে আর ছেলেমেয়েরাও এনজয় করে।
গরম পড়ে গেছে এবং গরমের সাথে সাথে আমরা হ্যাপি এবং ব্রাইট ডেও অনুভব করছি। এই সময় কিন্তু আমরা বাইরে যাব এবং আমাদের সাথে সাথে আমাদের বাচ্চারাও বাইরে যাবে, খেলাধুলো করবে এবং একটা সুন্দর সময় কাটাবে। কিন্তু এই মজা করা আর খেলাধুলা করার সাথে সাথেও বাচ্চাদের স্কিনটাকে আমাদের প্রোটেক্ট করতে হবে মায়েদের সূর্যের এই তাপ থেকে। আমরা আমাদের বাচ্চার স্কিনকে ইউভি রে থেকে বাঁচানোর জন্য কিন্তু সবসময় একটা সানস্ক্রিন খুঁজতে থাকি যার মধ্যে কোনো টক্সিন আর কেমিক্যাল অ্যাড করা যেন না থাকে। যেই কারণে আমি মামাআর্থ থেকে এই সানস্ক্রিনটা নিয়েছি। এই সানস্ক্রিনটার নাম হচ্ছে Mamaearth baby rich moisturising ultra light sunscreen. আর তার সাথে নিয়েছি এই সাবানটা, Mamaearth milky soft bathing bar. আর তোমরা প্রত্যেকেই জানো মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট হার্মফুল কেমিক্যাল ফ্রি, প্রতিটা প্রোডাক্ট ন্যাচারালভাবে তৈরি করা হয়। মামাআর্থের এই সানস্ক্রিনের মধ্যে রয়েছে SPF 50 এবং UVA এবং UVB থেকে বাচ্চাদের স্কিনকে প্রোটেক্ট করে এবং বাচ্চাদের স্কিনকে নারিশ এবং ময়শ্চারাইজ রাখে। আর এই দুটো প্রোডাক্টই SPF 50+ certified, toxin free এবং মেডসেফ।
মামাআর্থের এই সানস্ক্রিনটা dermatologically tested, no white cast, water resistant for up to 120 minutes. আর এগুলো ছোট হওয়ায় আমাদের ক্যারি করতেও সুবিধা হয়। মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট মামাআর্থের অ্যাপ এবং ওয়েবসাইটের সাথে সাথে ফ্লিপকার্ট, Amazon, Nykaa, Purplle অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর স্ক্রিনে দেওয়া আমার কুপন কোড ইউজ করলে মামাআর্থের অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট থেকে 20% ডিসকাউন্ট পাবে। মামাআর্থের প্রতিটা প্রোডাক্ট মামাআর্থের ওয়েবসাইট, অ্যাপ্লিকেশন, এছাড়াও ফ্লিপকার্ট, Amazon, Nykaa, Purplle-এর সাথে সাথে এখন কিন্তু অফলাইন স্টোরগুলোতেও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তোমাদের নিয়ারেস্ট অফলাইন স্টোরে মামাআর্থের প্রোডাক্ট দেখলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো, বাজার থেকে কি কি মাছ আনা হয়েছে তোমাদেরকে আজকে বলা হয়নি। বাজার থেকে আজকে আনা হয়েছে রুই মাছ, আর এদিকে চিংড়ি মাছ, আর মা এনেছে একটা কি মাছ আমি ঠিক ওটা বলতে পারবো না, কিন্তু ওটা না কাটা হয়নি। তো আমাকে বললো মানে যে মানে ধুয়ে রাখবে কিনা, না আমি ধুয়ে নেব। তো আমি বললাম যে না, তুমি বাজার থেকে এসছো, মাই গেছিলো আজকে বাজারে, তো তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি, তুমি রেখে যাও। তো যদি অনেকটা বেলা হয়ে গেছে, কাজবাজগুলো সেরে আস্তে আস্তে, তো তো ভাবলাম যে ঠিক আছে, মাছ ধোয়া তো কতক্ষণই বা লাগবে, আধা ঘন্টা বা 15 মিনিট 20 মিনিট, তার বেশি তো লাগবে না। না, এসে দেখছি চিংড়ি মাছ, তার সাথে হচ্ছে আর একটা ট্যাংরা মাছ না কি মাছ এনেছে। ব্যাস, এই দেখে আমার তো মাথাটা খারাপ হয়ে গেছে। আর এদিকে আজকে বরমশাই বায়না করেছে যে একটু চিকেন খাবে। আসলে যাওয়া হয়েছিল চিকেন আনার জন্য। তো এত সকালে আমার এই সমস্ত কাজকর্ম সারতে সারতে না আমি আর বাজারে যেতে পারছি না, কারণ উজ্জ্বলকে স্নান দান করিয়ে দিতে হচ্ছে, প্লাস আমার রাত জেগে বিজনেসের অর্ডার নিতে হচ্ছে, প্যাকিং করতে হচ্ছে। এই সমস্ত করে আমার আর মানে ঘুম থেকে সকালবেলা চোখ খুলতে পারি না, মনে হয় যেন আমাকে কে যেন বিছানা টানছে, টেনে রাখছে, মানে কি আর বলবো। তো এদিকে দেখো মাছটা কাটছি, মাছটা এত স্লিপি আমি কিছুতেই ধরতে পারছি না। তো এরকম একটা সুতির কাপড় নিয়ে এটাকে বুদ্ধি করে দুপাশে দু হাতের কাপড় পেঁচিয়ে তারপরে মাছটাকে ধরে সুন্দর করে কেটে নিচ্ছি। মানে এত সুন্দর করে কাটা হচ্ছিল। নর্মালি এই মাছগুলো কাটতে তোমার ছাই লাগে, ছোটবেলায় আমার মাকে দেখতাম উনুনের ছাই বের করে নিত, একদম মাঝে মাঝে তো একদম গরম ফুটন্ত ছাই, মানে ফুটন্ত বলতে কি ফুটন্ত না, মানে ওই গরম ছাই আর কি, জ্বলন্ত ছাই, ফুটন্ত না, জ্বলন্ত ছাইগুলো মা বের করে নিয়ে তারপরে বলতো আগুন জ্বলছে ওর মধ্যে, বলতো কি কিচ্ছু হবে না তুই চুপ করে থাক। সেই মা মাছগুলোকে ওইভাবে কাটতো, এই মাছগুলোকে অন্তত, মানে এই সমস্ত স্লিপি মাছগুলোকে। তো মাছটা কেটে নিয়েছি, মাছ কেটে মাছ আমার ধোয়াও হয়ে গেছে, সব কমপ্লিট। এবার মাছগুলোকে গুছিয়ে নিচ্ছি। কত তাড়াতাড়ি কত সহজে সবকিছু ভিডিওতে দেখা যায় তাই না বলো, কিন্তু সেই কাজটা গুছিয়ে করতে আমাদের কতটা সময় লাগে। আইসক্রিম বানিয়ে রেখেছিলাম, খেয়েছি কিছুটা, কিছুটা রয়ে গেছে। তো এই আইসক্রিমটা ভাবছি ফেলে দেবো, আমি ওই ভিডিও করার জন্য বানিয়েছিলাম, শর্টস শ্যুট করার জন্য। তো এখন আর শর্টস আলাদাভাবে শ্যুট করা হচ্ছে না, কারণ বিজনেসের দিকে ফোকাস দিয়েছি তো। আর সন্ধ্যাবেলাটা ওই জন্য হয় না, লাইভ টাইপ করার থাকে।
তো দেখি আবার করব হয়তো। আর এদিকে মাছগুলো সব গুছিয়ে নিলাম, তারপরে এদিকে চিকেন রান্নার দিকে মানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর শিলে মশলা বাটতে হবে, প্রত্যেকটা মশলা শিলে বাটতে হবে, যে কারণে আজকে রান্নার টেস্টও ভালো হয়েছিল কিন্তু সময়ও বেশি লেগেছিল। তো আজকে না একটু অন্যরকমভাবে রান্নাটা করব। তো দেখো শুকনো খোলায় এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে, শুকনো লঙ্কা আর কি জিরে, সব কিছু আর কি যা যা দেখালাম সব শুকনো খোলায় ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার ওটাকে ঠান্ডা হতে দিলাম। ওটা ঠান্ডা হলে তারপরে বেটে নেব, মশলা করার আগে ওই মশলাটা বেটে নেব। আর আমার মাকে দেখতাম এইভাবে মশলা বেটে রান্না করতো, হয় এরকম শুকনো গলায় ভেজে মশলা বাটতো, আর নয়তো কাঁচা মশলা বাটতো। আমার মা জিরে মানে গোটা জিরে বাটতো, কাঁচা জিরে কখন আবার ভেজে বাটতো, তো এরকম যেরকম আর কি মনে হতো। আর ধনে বাটতো, গোটা ধনে, কাঁচা ধনে। তো আজকে এই যে মাংসটাকে ভেজে নিচ্ছি। নর্মালি মাংসটা আমি ভাজি না, মাংস আমি ওই ঝটপট করে সব মাখিয়ে টাকিয়ে হয় বসিয়ে দিই, আর নয়তো মশলা কষিয়ে কাঁচা মাংস দিয়ে কষিয়ে নিই। কিন্তু আজকে ভাবছি মাংসটা একটু সুন্দর করে অন্যরকমভাবে রেস্টুরেন্টের মতো রান্না করব। হ্যাঁ, পুরোপুরি না হলেও কিছুটা আর কি, ঘরোয়া স্টাইলের রেস্টুরেন্ট, বুঝেছ? তো মাংসটাকে ওদিকে ভাজা করতে বসিয়ে দিয়েছি। এত জোরে একটা দুম করে ফাটলো না, মনে হয় যেন আমি কোথায় উঠে গেলাম নিজেও জানি না। মানে লাফ দিয়ে যে কোথায় পালাবো পড়িমড়ি করে সেটা আমার ঠিক নেই। আমার এই আওয়াজে প্রচণ্ড ভয় লাগে। আর ওদিকে ভাত হয়ে গেছে, চিকেন হয়ে গেছে, তো না ভাত বসিয়েছি, ভাত হবে হবে করছে। আর চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই রান্নাটা করলে আমের চাটনি করব, তাহলেই হয়ে যায়। আর দেখো ওই যে আলু ভেবেছিলাম প্রথমে দেবো না, তারপরে কর্তামশাই বললো যে না, দুটো চারটে করে আলু দিয়ে দাও, তাহলে খেতে বেশি ভালো হবে। তো ওই জন্য ঝটপট করে মাংস ভাজা বসিয়ে দিয়ে আলুগুলোকে কেটে নিচ্ছি। দেখো হাতটাকে খানিকটা দিলাম কেটে। আর আজকে মাছ কাটতে গিয়ে হাত পুরো ছন্ন ছাড়া হয়ে গেছে আমার। কাটা এত কাটা বিঁধেছে আমার হাতের মধ্যে, পুরো ফুটো ফুটো হয়ে গেছে। আর প্রথমে বোঝা যায় না, পরে গিয়ে রাত্রেবেলা বা পরের দিন গিয়ে তোমার ব্যথা হবে, মানে 2-4 ঘন্টা পর থেকে তোমার ব্যথা হওয়া স্টার্ট হবে। সঙ্গে সঙ্গে তুমি বুঝবে না কাজের মুহূর্তে। মাংসগুলোকে কি সুন্দর করে ভেজে নিয়েছি, এরকম ফ্রাই মাংস দেখতে আমার কি ভালো লাগে, সুন্দর একটা গন্ধ আসে। আর মাংসগুলোকে ভেজে আলাদা করে রাখলাম। আর এদিকে মশলা বাটার পর্ব স্টার্ট হয়ে গেছে। যে গোটা মশলাগুলোকে প্রথমে ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেগুলোকে আগে ভেজে নিচ্ছি। তারপরে সমস্ত মশলা এক এক করে তৈরি করে নেবো আর কি।
কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে এবার নাড়াচাড়া করে ভেজে নেব একটু। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে মশলাপাতিগুলো দেবো। হ্যাঁ, আজকে একটু মোটামুটি বেশি পেঁয়াজ দিয়েছি, মাংস ছিল প্রায় 1.5 কিলো না 2 কিলো মতো। আর এখন মাংসের দামটাও সেই হারে বেড়েছে, মানে এত দাম যদিও হয় না নর্মালি, তারপরেও জানি না কেন এখন দাম বেড়েছে। তো অনেক জায়গায় দেখছি মুরগি নষ্ট হচ্ছে, ইসে হচ্ছে, ওই জন্য হয়তো হচ্ছে। এই সময়টা গরমকালে একটু দামটা বাড়ে, আবার অনেক সময় শীতকালেও বাড়ে। তো এখন মুরগির দামটা আজকে মা বললো একটু বেশি আছে বাজারে, 280 টাকা না 85 টাকা বললো কিলো, মানে প্রায় 300 টাকার কাছাকাছি বললো। আর এদিকে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে রসুন বাটা দিয়ে এবার নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে অল্প একটুখানি জল দিলাম। জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। যেহেতু মশলা বেটেছি শিলে, একটুও জল নেই। আর যদি মিক্সিতে মশলা বাটি মিক্সার গ্রাইন্ডারে, সেক্ষেত্রে একটু জল অ্যাড করতে হয়। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনটা। মানে চিকেনটা যা টেস্ট হয়েছে না, তোমরা যদি এইভাবে একবার করে দেখো, ভীষণ ভালো হয়েছিল খেতে। উজ্জ্বল বলছিল যে আজকে একটু চিকেনটা কষা কষা করে রান্না করো। আমাকে সব সময় বলে তুমি আগে যেমন রান্না করতে তেমন করো, আগে যেমন কষিয়ে রান্না করতে। আসলে আগে আমি জল ছাড়া রান্না করতাম তো, ওটা আর বেশি প্রিয় ছিল। ওই মাংসটা খেতে ও ভীষণ ভালোবাসতো আমার হাতের। আর এবার এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা সেভাবে আর কষানোর কিছু নেই, কারণ মোটামুটি মাংস তো ভাজাই হয়ে গেছে। তো তাও মশলাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল। তো দেখো এর মধ্যে এবার জল অ্যাড করছি। আর মাংসটা একটু নরম হওয়ার বাকি, মানে নরম হতে দিতে হবে, না হলে হবে না, কারণ মাংসটা তো ভেজেছি। এবার ভাজলে কি হয় বলো তো, মাংসটা একটু স্কিনটা তোমার ইসে হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। আর এদিকে আলুগুলোকেও ভেজে নিয়েছিলাম। এবার আলুটাকেও দিয়ে অল্প করে একটু জল দিলাম, একটু মাখা মাখা করব। এবার চলো ঢাকা দিয়ে দিই। তো ঢাকা চাপা দিয়ে তারপরে তুলে নিয়েছিলাম। আর এবার দিলাম একটু গরম মশলা। কালারটা দেখো অল্প করে একটু ঝোল হয়েছে, একদম মাখা মাখা। আর তার সাথে মাংসগুলো একদম সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু তাকিয়ে তাকিয়ে রয়েছে, মানে গোটা গোটা রয়েছে, গলে যায়নি। একটু ঘি দিলাম, একটু গরম মশলা দিলাম, ব্যাস, আর কিছু দেওয়ার নেই। কাসুরি মেথি ভেবেছিলাম দেবো, তো তারপরে ভাবলাম যে না থাক, দরকার নেই আর দেওয়ার, এটাই ঠিক আছে। বেশি আবার কারুকার্য করতে গেলে বেশি খারাপ হয়ে যাবে।
তো এই ছিল আজকের ব্লগ, এই ছিল আজকে রান্নাবান্না। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসছি আগামী দিন সুন্দর একটা নতুন রেসিপি নিয়ে। আর এইখানে হচ্ছে এবার মাংসটাকে ঢেলে নিচ্ছি, কারণ কড়াইটা মেজে রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে বাসন টাসনগুলো সব মেজে রেখে দেবো, তাহলে বিকেলে আর রান্নাঘরের চাপ থাকবে না। এগুলো ফেলে রাখলে না বিকেলে আবার রান্নাঘরে আমাকে বাসন টাসন মাজতে আসতে হয়। যখন এর কাজ তখন কমপ্লিট করে নিলে তখন খুব সুবিধা হয়। তো চলো, লাল লাল মুরগির ঝোল আজকে এই দিয়ে হবে খাওয়া দাওয়া। টাটা।